God is one, life is one, number one Shakib Khan. Shakib Khan ছাড়া কোনো কথাই হবে না।
তো আজকে আমরা আলোচনা করব তুফান মুভি নিয়ে। তো আপনারা অলরেডি জানেন যে তুফান মুভি বাংলাদেশে রিলিজ হয়ে গেছে এবং ইন্ডিয়াতেও তুফান মুভি রিলিজ হচ্ছে, তো হয়েছে আর কি। তো এই নিয়ে দেখলাম যে অনেকগুলা আপনার ইন্ডিয়ান মানে ফেসবুক পেজ বলেন বা খুচরা কিছু মিডিয়া, যেমন খুচরা বলতে যারা মুভি রিলেটেড ভিডিও বানায় ইয়া করে, তারা তারা বলতেছে নাকি ইন্ডিয়ায় তুফান সিনেমা ওরকমভাবে হিট করবে না। তোমরা ভাই এই কথাটা কিভাবে বলো? তো তার আগে দর্শক আপনারা এই ভিডিওটা দেখেন যে আসলে কি তুফান মুভি ইন্ডিয়াতে হিট করছে না না করে নাই।
অনেক খুশি আমরা, কি বলবো, আমরা জীবনে আমাদের যে মনে মনে যে ইচ্ছা সেটা আজ পূর্ণ হলো। শাকিব ভাইয়ের সাথে দেখা করেছি আমরা। শাকিব খান যেটাই, শাকিব খান যাই যাবে সেটাই রাজ করবে, এটা কোনো হবে না। ওনার যা স্টাইল, ওনার যা দেখতে, king Khan only number one Shakib Khan. কেমন? হ্যাঁ, জিৎ দা দেব অবশ্যই ভালো অভিনয় করে, শাকিব খান আরও ভালো অভিনয় করে, সব ভালো অভিনয় করে। প্রিয়তম অনেক বলতে জান আমার জামান, মন যেখানে হৃদয় সেখানে, ভালোবাসা লাল গলা, কোটি টাকার কাবিন, খুনি শিকদার, লাভ ম্যারেজ, বসগিরি, খোদার বড় মা, অনন্ত ভালোবাসা, পিয়া আমার পিয়া, শিকারি, নবাব চালবাজ, ভাইজান এলো রাজকুমার, এমন কোনো ভালোবাসা ঘর বাঁধা যায় না, এমন কোনো সিনেমা নেই শাকিব খানের দেখিনি আমরা।
চেহারা দেখতে চাই, আগে ট্রেলার দেখ, পুরো ফিল্ম দেখবি তো সিনেমা হলে। হ্যাঁ,
তুফান পোষ মানে না, পোষ মানায়।
চলো চলো চলো।
অবশ্যই শাকিব ভাইয়ের সিনেমা যখনই লাগবে তখনই আমরা দেখি, 10 বার করে দেখি, 10 বার, একবার না 10 বার।
তো দেখলেন যে মোটামুটি মানে এখন তো বলা গেলে কোনো মানে ঈদ নাই, কোনো পূজা নাই, কোনো ইসের ছুটি নাই যে দর্শক ওইভাবে হুমড়ি খেয়া পড়ব মুভি দেখার জন্য। তো ওই তুলনায় এখন তুফান সিনেমা মানে ইন্ডিয়ায় মোটামুটিভাবে চলতেছে। তো এর আগে দেখছেন যে ঈদের সময় যে আমাদের বাংলাদেশে এই মুভিটা রিলিজ দেওয়া হয়েছিল, তখন মানে অধিকাংশ মানুষই ঈদের ছুটিতে ছিল, সবাই সময় পাইছে মুভি দেখার মতো টাইম পাইছে, ফ্যামিলি নিয়ে সময় দেওয়ার মতন একটা পরিস্থিতি ছিল। তো আমার মতে ওই মুভিটা যদি তখন ইন্ডিয়াতে রিলিজ দেওয়া হইতো, তাহলে ইন্ডিয়ায় তো অনেক মুসলমান আছে যারা ঈদের সময় ছুটি পাইছে, পরিবারদেরকে নিয়ে ঘুরতে বেরোইছে, তারাও এই মুভিটা দেখতে পারতো ওই সময়। তো এই দিক থেকে আমি বলতে পারি যে ইন্ডিয়ায় হঠাৎ করে মানে এই সময় রিলিজ দেওয়ার কারণে কিছুটা হইলেও মুভিটার উপরে ইফেক্ট পড়বো, যে দর্শক কম হইব। কিন্তু তাই জন্য বলা যায় না যে ইন্ডিয়ায় এই মুভি মানে বয়কট করছে, মানুষ দেখতেছে না, এরকম কিছু না। তো আপনারা ইন্ডিয়ান যারা বাইরে আছেন, শুধু শুধু মানে এই ধরনের উল্টাপাল্টা নিউজ পাবলিশ করবেন না। দেখেন আমরা কিন্তু জিৎ বলেন, দেব বলেন, আমরা তাদের মুভিও দেখি, হ্যাঁ, তাদের প্রত্যেকটা মুভি আমাদের দেখা। হয়তো বলতে পারেন যে তাদের ওই মুভিগুলো বাংলাদেশে রিলিজ করে নাই, কিন্তু রিলিজ না করলেও ওই মুভিগুলো কিন্তু আমরা আপনাদের মানে যেমন কয়েকটা চ্যানেল আছে, জি বাংলা, তারপরে হচ্ছে জি বাংলা সিনেমা, স্টার জলসা, এই চ্যানেলগুলাই কিন্তু আপনাদের এই মুভিগুলা আমরা দেখতাম। এখন হয়তো আপনাদের মুভি ওইভাবে জনপ্রিয় হয় না, কিন্তু তার জন্য আমরা বলি না যে আমরা জিদের দেবের আমরা মুভি দেখব না, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের সিনেমা দেখব। তো এটা কিন্তু ভুল। আপনাদের দেশে যে তামিল ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মুভি আমাদের বাংলাদেশের মানে এমন মানে সিনেমা প্রেমী নাই যে তাদের কাছে এই মুভি তারা না দেখে। পুষ্পা থেকে শুরু করে বাহুবলী, মানে যে কোনো মানে সুপারহিট মুভি বলেন, সবাই কিন্তু দেখে। তো মুভি মুভির মতন নেওয়াটাই উচিত। এইখানে বাংলাদেশের সিনেমা দেখা, শাকিব খানের সিনেমা দেখা যে আমরা এটাকে বয়কট করব, ইয়া করব, এটা ইন্ডিয়ার সিনেমা হলে আমরা দেখব, এরকম কিছু না। তো যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন এটা বাদ দেন। মুভি শুধুই আনন্দের জন্য, এটা আনন্দ উপভোগ করার।